পাঁচশো পঞ্চান্ন গুল নাকি, তো ওটাকে নিয়ে আঁচলে বেঁধে নিলে, ওটা এখন আর নেই। এখন আছে কি, যে কোটা, হজমির কোটা দেখেছেন? হজমির কোটা, ওই হজমির কোটাতে প্যাকেটটা খুললে ঢেলে ভরে দিলে, যে আঁচলে বেঁধে নিলে। তো অনেক মা বোনকে দেখবেন স্টেশনে, বাসে, ট্রেনে, যখন ওয়ার্ফের নেশা যেখানে লাগবে ওখানে মারবে। আজকে যেমন আস্তে আস্তে দেখলাম নেশা জেগে গেছে ওই মহিলা, কোটা বাইর করে নিলে, ঢাক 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 করে ঢেলে দিলে, এখনো দাঁত মাজবে, দাঁত পরিষ্কার করবে, এইভাবে নিলে একবার এইদিকে এইদিকে ঘুষছে, ও এমন ঘুষছে, এতখানি করে নিয়েছে, মুখটা আল্লাহ দেখা যায়নি, এত কালো হয়েছে, দেখার কথা নয়। গুল এতটা মেজেছে, তো মাজতে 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 যখন মুখখানটাকে কালো করে দিয়েছে, দেখবেন যখন ওই মেয়েটা যখন থুতু ফেলে, যখন ওই খারাপ থুতুটা যখন ফেলে, তো দেখবেন বিলাইয়ের পাছা দিয়ে যতটা খারাপ বের হয় না, ওর মুখ দিয়ে অতটা খারাপ বের হয় না। এটা লক্ষ্য করে দেখবেন ভালো করে। এরপরও মা বোন ছাড়ে না, ও চলতে আছে। আর বাপজি আপনাদের কথা বলি, আমরা যারা বুল সিগারেট খাচ্ছি, অনেক বাপজি দেখছি নামাজ ধরতে যাচ্ছে, ধরবে নামাজ, আর ওই সময়তে উজু করবে মসজিদে ঢুকে, তো ওখানে বিড়িটা নিলে মানে গেটে ঢুকবে এখন, কি তাড়াতাড়ি চারটা পর মেরে দিলে দেখুন মসজিদে ঢুকালো, একদম ঢুকে উজু ঘরে বসে গেল, আর এত গন্ধ করছে, এই গন্ধ নিয়ে বসে গেল, বলছে বিসমিল্লাহ, গন্ধ এখনো পালায়নি। অনেক বাপজিকে দেখবেন খয়নি লিয়ে আছে এখানে, তা খয়নিটাকে বের করে দিয়ে বলছে বিসমিল্লাহ। আচ্ছা যারা খয়নি লেই ওদের কোন আতরে সেন আছে ওদের? আর হাদিসটা আমরা সবাই জানি, কি হাদিস? সবাই ছোট বড় সবাই, কি যে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে না, নিষেধ। কেন? যে দুর্গন্ধ আছে, আর এই দুর্গন্ধে ফেরেশতা টিকতে পারবে না, আর ফেরেশতা যদি না টিকে তো আপনার দুয়াই কবুল হবে না। তা আপনি বলেন, যদি কাঁচা পেঁয়াজ রসুন রসুন খেয়ে যদি আপনাকে মসজিদ বারণ করা হয়, যেটা হালাল জিনিস, যেটা হালাল জিনিস কিন্তু মসজিদে যাওয়ার জন্য হারাম করে দেওয়া হলো, নামাজ পড়তে যাওয়ার জন্য ওটাকে হারাম করে দেওয়া হলো, তাহলে বন্ধুরে একটু ভাবেন তো, যদি হালালটা জিনিস হারাম হয়ে যায়, আর যেটা হারাম আপনি বিড়ি খেয়ে আপনি গোল করে সঙ্গে সঙ্গে আপনি মসজিদে ঢুকে গেলেন, তাহলে আপনি বলেন যে ওই মুখে আপনি আল্লাহকে ডাকবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এ করে আপনি সূরা ফাতিহা পড়বেন, আর কিছু বলবেন। আচ্ছা বলেন তো, ওই দোয়াটা যদি ফেরেশতা আপনার না নেয়, তাহলে আপনার কষ্ট করে নামাজ পড়ে কি লাভ হলো? কত কষ্ট। এটা একটা হলো।